পাবনা জেলার সাথিয়া উপজেলার ধুলাউড়ি বাজার থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। ধুলাউড়ি বাজার উপজেলা সদর থেকে প্রায় বারো কিলোমিটার দূরে অবস্থিত, আর ফরিদপুর উপজেলার ডেমরা থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। ধুলাউড়ি বাজার মূলত রসুনের হাটের জন্য বিখ্যাত, যেটি প্রতি শুক্রবারে বসে। এই হাটটি বাংলাদেশ বিখ্যাত কিনা আমার জানা নেই, তবে এটা পাবনার মধ্যে সবচেয়ে বড় রসুনের হাট। ধুলাউড়ি বাজারের মধ্যে বেশ প্রাচীন একটি শিক্ষা প্রতিষ্ঠান আছে, যেটা ধুলাউড়ি উচ্চ বিদ্যালয় নামে পরিচিত। এটি উনিশশো একচল্লিশ সালে স্থাপিত হলেও উনিশশো পঁয়ষট্টি সালে এটা সরকারি অধিভুক্ত হয়।
আমরা এই মুহূর্তে ধুলাউড়ি বাজারে আছি। সবার সব সেলিব্রিটি মুখগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের সবাইকে নিয়ে আজকের এই যাত্রাটা আমরা শুরু করেছি। আমি সবার কথা আজকে শুনবো যে কার কার কোমর ব্যথা হয়েছে এই রাইডিং এ, সেটা আমি জানতে চাচ্ছি।
হ্যাঁ, ফোন দিছিলাম, তোমার যত কাজই থাক
প্রথম হলো আমাদের যে ইন্টালেকচুয়াল আছে আনিস, আপনার কি কোমর ব্যথা হয়েছে স্যার?
তুমি ওই বারোটার বারোটা তো বেজেই গেছে তাই না? শরীর ব্যথা, পুরো শরীর। তুমি ওই দাওয়াত বাড়িতে দাঁত
পুরো শরীর ব্যথা হয়ে গেছে। আর সেলিম?
না না, আমার ব্যথা হয়নি, কারণ যেভাবে প্রত্যাশা করেছিলাম
ওই কল করতে
হুম হুম
সেইভাবেই আমরা আসতে পেরেছি এবং আমার মনে হচ্ছে চমৎকার
হুম হুম
ওই বই ঠিকঠাক করে
রাস্তা, নতুন
হুম
খানি যায়
পরিবেশ আমাদের জন্য, কারণ এখান থেকে আমরা অনেক দূরে
হুম হুম
কোনে যাবো?
আমাদের বাড়ি। তো এই নতুন জায়গাতে আসতে পেরে খুবই ভালো লাগছে নতুন পরিবেশের মধ্যে দিয়ে।
ফোন দিছে, আমি চলে আইছি ইয়াতে
হুম হুম।
এর জন্য আমাদের রেজা বন্ধুকে ধন্যবাদ।
ওই
এই বাজারে আমরা বেশ অনেকটা সময় ধরে অপেক্ষা করেছি এবং আড্ডা পিটেছি।
আপনাদের চায়ের স্বাগতম। এখানে আমরা চা খাচ্ছি এবং সবাই মিলে চানাচুরের অংশীদার হচ্ছে। এখান থেকে এখন আমরা যাত্রা শুরু করিনি, আমরা এখনো ধুলাউড়ি বাজারেই অবস্থান করছি। এখানে কিছু সময় রেস্ট করে আমরা আবার আমাদের যাত্রা শুরু করে দেব।
ধুলাউড়ি বাজারের ঠিক কেন্দ্রস্থলে একটি দেখার মতো বটগাছ আছে, যা অনেক প্রাচীন।
এ আজকে কি তোরে চানাচুর চক্র শেষ হবে? সেলিম, চানাচুর চক্র কি শেষ করবি?
চানাচুর সময় নে।
না, আমি চানাচুর নেব না।
প্লাস্টিকের কৌটায় দই।
ধন্যবাদ সবাইকে। আজকে এই রুটটা এ পর্যন্ত আমরা থামাবো। এখান থেকে আপনাদের আমি বিদায় জানাচ্ছি, পরবর্তী ভিডিওর শুভেচ্ছা জানিয়ে।
আমি তো যা নাই, আমি চলে আইছি তো সাথী আইছি।